এই মানে পেশাটা বাদ দিয়ে আপনাদের দ্বিগুণ ভালো কিছু কাজ করা উচিত।
এটা কিন্তু খুব ভালো কথা বলছেন, কোনো সময় মাথায় আসে নাই। আসলেই দ্বিগুণ ভালো না কাজ করলে কেমনে হইব বলেন? ইস, আপনি যে কি সুন্দর করে বুঝান। আগে একটা পুলিশ বেটা আইতো বুইরা, ওই বেটা বুঝাইতে আইলে আমি সামনে যাইতামই না, ছি! কিন্তু আপনি বুঝাইতে আসলে আমি বারবার নিজে থেকে ছুটে চলে আসব।
জি মানে?
মানে কিছু না, শুনেন, আমার বাচ্চা কাচ্চার বাবা যে হইব, যার সাথে আমার বিয়ে হইব, গ্রামবাসী সবাই তো জানবো যে আমার বাচ্চা কাচ্চার বাবা একজন পুলিশ।
এক্সকিউজ মি, মানে আপনার কি পুলিশ কারোর সাথে বিয়ে কথাবার্তা চলতেছে?
কথা তো চলতেছেই। শুনেন, এই মাসের 27 তারিখ বাদ জুম্মা আমাদের বিয়ে।
জি?
আরে কি জি জি করতেছেন, আমাদের বিয়ে বুঝেন না কিছু?
আমি বুঝলাম না আপনি কি বলতেছেন এগুলো।
আরে আপনি বুঝেন, আর আপনি না বুঝলেও কোনো সমস্যা নেই, আমার মা আছে, আমার ভাইরা আছে, আপনার সুন্দর করে বুঝাইয়া দিব। বোকাটা কিছু বুঝে না।
পাগল নাকি?
আইসস তাড়াতাড়ি। তবে দেখা কি ভালো লাগতেছে। জেল থেকে আইসা আমি ভাবছিলাম যে তোর একটা পরিবর্তন হইব। এই যে দুইজনের চেহারা কত সুন্দর হয়ে গেছে।
আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা কিছু একটা করে খাইতে পারি।
দোয়া তো অবশ্যই করি। আরে আমি তোমারে কইতেছি, চেয়ারম্যান হিসাবে তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে না? এখন থেকে সব ভুলে গিয়া ব্যবসা শুরু কর, ব্যবসা করে খাবি।
ঠিক আছে, আমরা তাহলে এখন থেকে ব্যবসা করুন। আপনি সবাই বলে দিন যাতে সবাই আমাকে সহযোগিতা করে।
এটা তুই কি কইলি? এটা আমার কইতেই হইব। আমি দরকার পড়লে গ্রামে ঘরে ঘরে গিয়ে কমু, তখন যেন সহযোগিতা করে।
বাইরে কি করলাম? আমরা কি ব্যবসা বুঝি? আমরা যেটা বুঝি ওটাই করি। একদম চুপ। আমি তো বড় ভাই না, আমি যেটা বুঝি তুই সেটা বুঝোস। ব্যবসা আছে, করার মতো ব্যবসা আছে। তাহলে আছে, ও ঠিকই বুঝছে।
অবশ্যই ব্যবসা আছে। ঠিকই বুঝছিস।
আসি তাহলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যবসা আছে তুমি বুঝলাম আরে?
তোর নতুন বিয়ের জন্য শুভকামনা, নতুন বিয়ের জন্য শুভকামনা।
Thank you, thank you. Jail থেকে বাইরে খবর পেলাম বিয়ে শাদী করছস, সুখে শান্তিতে আছস, বাহ খুব ভালো লাগলো। হ্যাঁ, আমিও শুনছি
তোরা জেল থেকে বাইর হইয়া ভালো হইয়া গেছস। আমিও খুব খুশি হইছি, খুব খুশি হইছি।
অনেক বড় বংশ বলে বিয়া করছস।
হ, জানোসই তো আমগো অবস্থা তেমন ভালো না, এই জন্য বিয়ে করতে বিরাট বড় বংশে। চাচা তো, ফুফা তো, মামা তো, খালা তো, যত আত্মীয় স্বজন সবাই বড় লোক।
বাহ মাশাআল্লাহ, দেখ তুই বড় লোক।
হ্যাঁ। আমার বউ আমার শ্বশুরের একমাত্র ভাইয়া, শ্বশুর মরলে সব সম্পত্তি আমার।
আরে বাবা রে বাবা,
জায়গা মতো কোপটা দিচ্ছি। হ্যাঁ,
আমরা খবর পাইছি তুই বড় বংশে বিয়ে করছস, এই জন্য তোর শ্বশুর বাড়ির যত আত্মীয় স্বজন আছে সবার জন্য শাড়ি লুঙ্গি নিয়ে আসছি। এখানে 500 শাড়ি আছে, 200 লুঙ্গি আছে। গিফট তোর লিগে নিয়ে যা। এই উঠা সব।
কস কি, এই যে এত।